এসআইআর এর ওটিপি এখন প্রতারণার নয়া ফাঁদ, প্রবীণদের বাঁচাতে পথে নামল পুলিশ। এসআইআর এর এনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে একের পর এক ওটিপি, আর এই সুযোগেই সক্রিয় হয়ে উঠেছে সাইবার প্রতারকেরা। অচেনা নাম্বার থেকে ফোন করে ওটিপি চেয়ে নিচ্ছে, আর মুহূর্তেই ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। ঠিক এই কারণেই বয়স্ক ও প্রযুক্তি অনভিজ্ঞ মানুষদের সামনে রেখে বিশেষ সাইবার সচেতনতা করল দুর্গাপুরের বিধাননগর ফাঁড়ির পুলিশ। একই কর্মসূচিতে হাজির ছিলেন দুর্গাপুরের সিআই রণবীর বাগ, নিউ টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা, বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মেহের দে সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। বয়স্কদের একাধিক উদাহরণ দেখিয়ে পুলিশ পরিষ্কার বলেন, এনুমারেশন ফর্মে যতই ওটিপি লাগুক, অচেনা কারোর কাছে কখনো ওটিপি দেবেন না। পুলিশ, ব্যাংক বা সরকারি দপ্তর কেউ ফোনে ওটিপি চায় না। কর্মসূচিতে উপস্থিত বহু প্রবীণ নাগরিক হাতে কলমে শিখলেন কিভাবে প্রতারণার ফাঁদ চেনা যায়, কিভাবে ফোনে বা অনলাইনে নিজের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা যায়। প্রভাতেশ ভট্টাচার্য নামে এক প্রৌঢ় বলেন, সাইবার প্রতারণা বেড়েই চলেছে, পুলিশের এই সচেতনতা কার্যকর। মাঝে মধ্যে আমাদের নিয়ে এই রকম শিবির করা হলে নতুন নতুন প্রতারণার ফাঁদ সম্পর্কে জানতে পারব। সিআই রণবীর বাগ বলেন, আগামী দিনে এই ধরনের সচেতনতা শিবির আরও বাড়ানো হবে, যাতে শহরের প্রতিটি মানুষ সাইবার জালিয়াতির বিরুদ্ধে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন।
প্রোগ্রামের উদ্দেশ্য হলো, আমরা বিভিন্ন ক্রাইম নিয়ে পর্যালোচনা করতে গিয়ে দেখছি দিনের দিন সাইবার ক্রাইমের বৃদ্ধি ঘটছে এবং বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে এই প্রতারণার শিকার হচ্ছে। তাই আমাদের উদ্দেশ্য একটাই হলো মানুষকে সচেতন করা এবং সাইবার ক্রাইমের বিভিন্ন দিক যেভাবে ঘটছে সেইগুলো মানুষকে জানানো এবং মানুষের মধ্য দিয়ে তাদের যারা আছে আশপাশের সকলের মধ্যে এই সাইবার ক্রাইমের বিশদ বিষয়গুলো ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।